দশ বছর ধরে সংসার করার পরেও আর একসাথে থাকা সম্ভব নয় বলে ছেলে বৌমা দুজনেই যখন ডিভোর্স নিতে চাইল, তখনই বাবা মা ছেলে বৌমাকে এমন এক শাস্তি দিলেন যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এই শাস্তির ফলেই বা কি হলো? ভেঙে চুরমার হয়ে গেল ছেলে বৌমার সংসার, নাকি জোড়া লাগলো বিশেষ কোনো কারণে? সমস্ত কিছুর উত্তর পেতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। তুমি আবার শুরু করেছো সুমনা, আমি আর সহ্য করতে পারছি না। অভিজিতের কণ্ঠস্বরে ভীষণ বিরক্তি। ঘড়িতে রাত তখন সাড়ে দশটা। বাবা মা তাদের ঘরে গিয়ে শুয়ে পড়েছেন। তাদের সাত বছরের একমাত্র মেয়ে রুনু এখন রাতে দাদু ঠাকুমার কাছেই থাকে। রুনু ঘুমিয়ে পড়লেও বাবা মা হয়তো জেগে আছেন। রান্নাঘর থেকে থালা বাসনের শব্দ ভেসে আসছিল। তখনই সুমনা কাজ শেষ করে বাইরে এসে রেগে বলল, আমি শুরু করেছি? সারাদিন বাইরে থাকার পর বাড়ি ফিরে একবারও কি তুমি আমার কথা ভাবো? কখনো খোঁজ নাও আমি কেমন আছি? অভিজিৎ ধপ করে সোফায় বসে পড়ল। বলল, সুমনা, প্রতিদিন একই ঝগড়া। অফিসে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর বাড়ি ফিরেই যদি এসব শুনতে হয় তাহলে বাঁচব কিভাবে বলো তো? এবার সুমনা চুপ। চোখের কোনায় জল জমলেও সে নিজেকে শক্ত রাখল। সুমনা ভালোবেসে বিয়ে করেছিল অভিজিৎকে। সুমনার বাড়ির লোকের মতামত না থাকলেও তারই চাপে শেষ পর্যন্ত বাড়ির লোক মেনে নিয়েছিল। তাই অনুষ্ঠান করে অভিজিতের সাথে বিয়ে হয়েছিল দশ বছর আগে। প্রথম কয়েক বছর বেশ সুন্দরভাবে কাটলেও গত কয়েক বছরে শুরু হয়েছে দূরত্ব। কয়েক বছরে অভিজিৎ পেয়েছে বেশ কয়েকটা প্রমোশন, তাই তার কাজের চাপও বেড়েছে। বাড়ি এসেও কখনো কখনো কাজ নিয়ে বসতে হয়। তাই মাস ছয়েক ধরে সুমনা আলাদা ঘরে থাকে। তাতে করে ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া, অভিমান, চিৎকার একটু কমেছিল। কিন্তু আবার কিছুদিন ধরে শুরু হয়েছে। সুমনার কথার উত্তরের অপেক্ষা না করে অভিজিৎ হঠাৎ বলে বসল, আমাদের আর একসাথে থাকা উচিত নয়, চলো ডিভোর্স নিয়ে নিই। সুমনা থমকে গেল। তবে অবাক হবার বদলে ডিভোর্স কথাটা মনের ভেতর পর্যন্ত যাওয়ার সাথে সাথেই যেন একটা শান্তি অনুভব হতে শুরু হলো। মনে হলো এই মানুষটাকে যদি আর সহ্য না করতে হয় তাহলে তার মতো সুখের যেন আর কিছু নেই। একটু চুপ করে থেকে বলল, সেটাই ভালো, আমাদের ডিভোর্স নেওয়াই উচিত। অভিজিৎ অবশ্য এ কথার জন্য তৈরি ছিল না। সে ভেবেছিল সুমনা হয়তো এই কথা শুনে চুপ হয়ে যাবে, না হলে তাকে অনুরোধ করতে আসবে অথবা বলবে আমি ডিভোর্স দেব না। কিন্তু কিছুই হলো না। উল্টে সুমনা এখন রাজি। অভিজিৎ জেদ বজায় রেখে বলল, ঠিক আছে, কালই বাবা মাকে বলে দেব। তারপর সে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। সুমনাও নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। তারা দুজন পরের দিন সন্ধ্যের পর বাবা মায়ের কাছে গিয়ে বলল, আমরা ডিভোর্স নিতে চাই। রথিনবাবু এবং কাবেরী দেবী দুজনেই বসে বসে টিভি দেখছিলেন। ছেলে বৌমার এমন কথায় তারা চমকে গেলেন না এবং তারা ডিভোর্সে বাধাও দিলেন না। রথিনবাবু বললেন, জীবনটা তোমাদের, তাই নিজেদের জীবন তোমরা কিভাবে কাটাবে সেটা ঠিক করার সম্পূর্ণ অধিকার তোমাদের আছে, তাই আমরা আর কি বলবো। অভিজিৎ বাবার কথা শুনে চমকে গেল। সে ভেবেছিল বাবা মা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে এসব পথে যেতে বাধা দেবে, তাই সে মনে মনে ঠিক করে রেখেছিল বাবা মা যতই যা কিছু বলুক না কেন ডিভোর্স নেওয়া থেকে সে থামবে না। কিন্তু এ তো দেখছি উল্টো। সে বলল, মা, তোমারও কোনো অসুবিধা নেই তো? কাবেরী দেবী বললেন, আমার আর কি অসুবিধা বাবা, এমনিতেই তোদের মধ্যে ঝগড়া ঝামেলা যেভাবে হচ্ছে তাতে করে আমাদের রাতে মাঝে মধ্যে ঘুম হয় না ঠিক মতো। তাই আমার মনে হয় তোরা যখন চাইছিস ডিভোর্স নিতে তখন আর মত না পাল্টানোই ভালো। অভিজিৎ বলল, হ্যাঁ, আমরা মত পাল্টাতে চাই না। রথিনবাবু বললেন, খুব ভালো কথা, তবে আমাদের একটা শর্ত আছে। কাল থেকে আগামী এক মাস প্রতিদিন দেড় ঘন্টা করে তোমাদের একসাথে এক ঘরে কাটাতে হবে। তোমরা সেখানে দুজনে কথা বলো না বলো, বসে থাকো, ঘুমাও, যা খুশি করো। এক মাস পর তোমরা ডিভোর্স নিয়ে নিও। অভিজিৎ রেগে বলল, এমন ছেলে মানুষই কথা বলার কি মানে হয় বাবা? রথিনবাবু কড়া গলায় বললেন, মনে রেখো, আমরা বলেছি এটা আমাদের শর্ত, ডিভোর্সের আগে এই শর্ত তোমাদের পালন করতেই হবে। অভিজিৎ বলল, কিন্তু আমি প্রতিদিন দেড় ঘন্টা সময় কিভাবে বের করব? কাবেরী দেবী বললেন, সময় বের করতে হবে। সন্ধে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত তোমাদেরকে এই শাস্তি ভোগ করতে হবে। সুমনা বলে উঠল, কিন্তু মা, রাতের খাবার? শাশুড়ি মা বললেন, একটু আগে থেকে কাজ এগিয়ে রাখবে, বাকিটা আমি করে নেব। তাই তার পরদিন থেকে শুরু হলো দেড় ঘন্টার শাস্তি। প্রথম দিন সন্ধে সাড়ে সাতটায় বৌমা সুমনাকে কাবেরী দেবী জোর করে দিয়ে এসেছিলেন ছেলের ঘরে। ছেলে তখন অফিস থেকে ফিরে কফি আর স্ন্যাক্স খেতে খেতে টিভি দেখছিল। খাওয়া হয়ে গেলে মা বলল, তুমি নিজের ঘরে যাও, ওখানে বৌমা আছে। কথাটা শুনে অভিজিৎ বলল, তোমরা কি ছেলে মানুষই শুরু করেছো বলো তো, এতে কি লাভ হবে?
মা বলল, লাভ ক্ষতির কিছু বুঝি না, তোমরা তো এমনি ডিভোর্স নেবে ঠিক করে রেখেছ, এক মাস পর থেকে তো নিজেরা এমনিই সারা জীবন আলাদা থাকবে। আমাদের কথা শুনে এক মাস দেড় ঘন্টা করে তোমরা একটা ঘরে থাকতে পারবে না, আর সেখানে তোমরা ঘুমিয়ে আছো না জেগে আছো, বসে আছো না কাজ করছো, সেটাও আমরা দেখতে যাচ্ছি না। কাজেই এটা তোমাদেরকে পালন করতেই হবে। অভিজিৎ তাই রাগে গজগজ করতে করতে নিজের ঘরে গেল। মা বাইরে থেকে ঘরটা লক করে দিয়ে বললেন, নটার আগে আমি খুলব না। সেই শুরু। প্রথম দিন দুজন দুজনের দিকে তাকালো না, রাগে গজগজ করতে করতে কোনো রকমে দেড় ঘন্টা কাটলো। পরের দিনও ছেলে বৌমাকে মনে করিয়ে দিতে হলো। অভিজিৎ মন দিয়ে একটা সিনেমা দেখছিল, বিরক্ত হয়ে বলল, একটু টিভি দেখছি, তাও শান্তিতে দেখতে পারবো না। মা বললেন, ভেতরে গিয়ে তোমার ল্যাপটপ থেকে সিনেমা দেখো। অভিজিৎ গিয়ে ল্যাপটপ থেকে সিনেমা দেখতে শুরু করলো। সুমনা গতকাল ঘন্টাখানেক ঘুমিয়ে নিয়েছিল, আজও এসে তাই শুয়ে পড়ল। কিন্তু সিনেমার আওয়াজে তার ডিস্টার্ব হচ্ছিল, তাই কানে বালিশ চাপা দিল। অভিজিৎ ভলিউম আরেকটু বাড়িয়ে দিল যাতে সুমনার আরো অসুবিধা হয়। সুমনা একবার কটমট করে অভিজিতের দিকে তাকিয়ে তারপর আবার ঘুরে শুয়ে পড়ল। কিন্তু কয়েকদিনের মধ্যেই তাদের রাগ যেন কমতে থাকলো। অভিজিৎ এখন সিনেমা দেখলে সাউন্ড কম করে দেয়, যাতে সুমনার অসুবিধা না হয়। একদিন সুমনার শীত লাগছিল বলে কুঁকড়ে শুয়েছিল। অভিজিৎ তা দেখে উঠে গিয়ে একটা চাদর নিয়ে ঢাকা দিয়ে দিল। সুমনা ঘুম থেকে উঠে বুঝতে পেরে অভিজিতের দিকে তাকিয়ে মুচকি হেসেছিল। এইভাবে চলতে থাকলো দেড় ঘন্টার শাস্তি। কিছুদিন যেতে না যেতেই তারা দুজন দুজনের জন্য একটা টান অনুভব করতে থাকলো। সুমনা এখন ঘরে ঢুকে আলমারি, বই খাতা, জিনিসপত্র সব গুছিয়ে দেয়। যদিও এই ঘরে তাদের দুজনেরই জিনিসপত্র আছে, কারণ এটাই ছিল তাদের বেডরুম। একদিন সুমনা পুরনো অ্যালবাম বের করে তার ছবি দেখছিল। ছবিগুলি দেখতে দেখতে হঠাৎ সুমনা বলে উঠল, ইস, এত সুন্দর ছবিটা ধুলো পড়ে নষ্ট হয়ে গেছে। অভিজিৎ শুনে বলে উঠল, কোন ছবি? কই দেখি দেখি, বলে সেও এগিয়ে এলো অ্যালবামের ছবি দেখতে। সুমনা কোনো প্রতিবাদ করল না, বরং অ্যালবামটা দুজনের মাঝখানে ধরে রাখল। অ্যালবামের পাতাগুলো উল্টাতে গিয়ে কখনো কখনো একজনের আঙুলের সাথে অন্যজনের আঙুলের ছোঁয়া লাগলো। দুজনেই অনুভব করতে থাকলো সেই স্পর্শ সুখের আনন্দ।
তারা দুজন একসাথে মৌন হয়ে দেখতে থাকলো তাদের বিয়ের ছবি, হানিমুনের ছবি। ছবিগুলি দেখে তারা ভুলে গেল রাগ জেদের কথা, মনে পড়ে গেল তাদের সেই স্মৃতিমধুর দিনগুলি। হানিমুনে দার্জিলিংয়ে গিয়ে প্রথম দিনটা হোটেলেই কাটাতে হয়েছিল, সারাটা দিন বৃষ্টি পড়ছিল বলে। প্রথমে তাদের খুব কষ্ট হয়েছিল বাইরে বেরোতে পারবে না বলে, কিন্তু সারাটা দিন হোটেলের মধ্যেই তাদের এত সুন্দরভাবে কেটেছিল যে তারা বলেছিল এটাই যেন ভালো হলো। সেদিন বৃষ্টির পরে সন্ধেবেলায় জ্যোৎস্নার আলোয় ফুটে উঠেছিল কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। দুজনে জানালার সামনে পাশাপাশি বসে উপভোগ করেছিল সেই দৃশ্য। আজও কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। এটা দার্জিলিং না হলেও আকাশ এখন পরিষ্কার, পূর্ণিমার আলোয় চকচক করছে চারিদিক। সুমনা আনমনে জানালার পাশে গিয়ে দাঁড়ালো, নিজের মনে বলে উঠল, ইস, কি অপরূপ দৃশ্য। অভিজিৎ এগিয়ে গিয়ে বলল, সত্যিই খুব সুন্দর। নিজের অজান্তেই অভিজিৎ সুমনার কাঁধে হাত রাখল। সুমনাও কোনো প্রতিবাদ করল না, কারণ আজকের একটু ছোঁয়া যেন নতুন করে দশ বছর আগের সেই আনন্দ দিচ্ছে। একদিন অভিজিৎ বলল, আজ তোমার সেই পছন্দের সিনেমাটা দেখছি, তুমি কি দেখবে? তাহলে এসো। সুমনা কিছু না বলে এগিয়ে এলো। দুজনে বসে সিনেমাটি দেখতে থাকলো। কখনো কখনো হাসির চোটে এ ওর গায়ে লুটিয়ে পড়ল। এইভাবে তাদের মনের মিল বাড়তে থাকলো। একজন আরেকজনকে নতুনভাবে আবিষ্কার করলো। এখন যেন মনে হতে থাকলো কতক্ষণে রাত আটটা বাজে, কখন আসে তাদের শাস্তির টাইম। আর এভাবেই চলতে চলতে একটা মাস পেরিয়ে গেল। রথিনবাবু তার পরদিন একটা ডকুমেন্টস দিয়ে বললেন, এটা তোমরা সই সাবুত করে রেডি করে রেখো, তারপর আমি উকিলবাবুকে একদিন নিয়ে আসব। অভিজিৎ দেখল এটা তো ডিভোর্স পেপার, দেখে সে চমকে উঠল। সুমনাও থাকতে না পেরে অভিজিতের পাশে গিয়ে ডকুমেন্টসটা দেখল। দেখে সে চমকে উঠল, তবে কি অভিজিৎ সাইন করে দেবে? কিন্তু আজ তো এক মাস হয়ে গেছে, তাই আজ সন্ধ্যের শাস্তি তো আর নেই। তাহলে এই ব্যাপারে অভিজিতের সাথে কথা কিভাবে বলবে? অভিজিৎও ভাবছে একই কথা, সুমনাও একই জেদ নিয়ে বসে নেই তো, তার সাথে কথা বলতেই হবে। তাই বাবা মা সবাই শুয়ে পড়লে রাত এগারোটায় অভিজিৎ সুমনার ঘরের দরজায় গিয়ে টোকা মারল।
সুমনা এখনো ঘুমায়নি, নানা চিন্তায় এপাশ ওপাশ করছে। সে ভাবল হয়তো মেয়ে রুনু এসেছে তার কাছে শুতে, তাই আস্তে আস্তে উঠে গিয়ে দরজা খুলল। দরজার লক খুলতেই অভিজিৎ সুমনাকে ধাক্কা মেরে ঘরের মধ্যে ঢুকল। আলো আঁধারিতে এভাবে ধাক্কা খেয়ে চমকে উঠল সুমনা। কে বলে চিৎকার করতে যেতেই অভিজিৎ সুমনার মুখটা হাত দিয়ে চেপে ধরল, বলল চুপ চুপ। তারপর তারা দুজনে আবার হাসি গল্পে মেতে উঠল। তবে আজ সবই চুপিসারে। ডিভোর্স পেপারটা অভিজিৎ হাতে করে এনেছিল। সুমনাকে সেটার কথা বলতেই সুমনা সেটাকে ছিঁড়ে দুটুকরো করে ফেলল। কিছুক্ষণ পরে অভিজিৎ নিজের ঘরে যেতে চাইলে সুমনা যেতে দিল না। তবে ভোরের দিকে সুমনাই আবার অভিজিৎকে ডেকে তুলে বলল, তুমি তোমার নিজের ঘরে যাও। কিন্তু অভিজিৎ ঘুমের ঘোরে পাশ ফিরে বলল, না, আমি যাব না। সুমনা বলল, বাবা মা উঠে একই ঘরে দেখলে কি ভাববে বলতো? অভিজিৎ সুমনাকে কাছে টেনে নিয়ে বলল, নিজের বউয়ের কাছে শুয়ে আছি, কেউ কিছু ভাববে না। সকালে উঠে দুজনের মনে এক অদ্ভুত প্রশান্তি, দুজনেই যেন কত খুশি। পরের দিন রথিনবাবু অভিজিৎকে উদ্দেশ্য করে বলল, ডিভোর্স পেপারটা রেডি হয়ে গেছে, বৌমা তুমিও সাইন করে দিয়েছ? অভিজিৎ বলল, বাবা আমরা ডিভোর্স চাই না। রথিনবাবু বললেন, তুমি না চাইলে কি হবে, বৌমা তো চায়। সুমনা চমকে উঠে বলল, না বাবা না, আমিও ডিভোর্স চাই না। সে কি, তোমরাই তো বলেছিলে। হ্যাঁ বলেছিলাম, কিন্তু। দুজনে আমতা আমতা করে একজন আরেকজনের মুখের দিকে তাকালো। এদিকে রথিনবাবু আর কাবেরী দেবী অনেক কষ্ট করে হাসি চেপে রাখছেন। এমন সময় কাবেরী দেবী চমকে দিয়ে বলে উঠলেন, চাই না মানে? তোমরা যখন বলেছ ডিভোর্স তোমাদেরকে নিতেই হবে। কাবেরী দেবীর এমন আচমকা কথা শুনে সুমনা নিজের অজান্তেই অভিজিতের একটা হাত খপ করে ধরে ফেলল। সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে আবার সরে গেল। রথিনবাবু আর কাবেরী দেবী হো হো করে হেসে উঠলেন। অভিজিৎ বলল, বাবা মা তোমরা হাসছ কেন? রথিনবাবু বললেন, হ্যাঁ আমরা হাসছি, তার কারণ আমরা জানতাম তোদের এই পরিস্থিতি হবেই। এই দেড় ঘন্টার শাস্তি তোদের দুজনকে আবার কাছে এনে দেবে। তাই তোদেরকে সেদিন বোঝানোর জায়গায় এই শাস্তি আমরা দিতে চেয়েছিলাম। অভিজিৎ আর সুমনা একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকল। রথিনবাবু এবং কাবেরী দেবী খুব খুশি হলেন তাদের ছেলে বৌমাকে আবার মনের মিল করিয়ে দিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প।
গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে হাইপ দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সাথে সাথেই পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।